চীনের তিব্বতে অবস্থিত কৈলাস পর্বতের কাছাকাছি অঞ্চলের সিঙ্গি কাবাব নামের একটি হিমবাহ থেকে সিন্ধু নদীটির উৎপত্তি। এরপর নদীটি ভারতের লাদাখ সীমান্ত হয়ে পরবর্তীতে পাকিস্তানে প্রবেশ করে এবং সবশেষে আরব সাগরে মিশে যায়। বলছিলাম সিন্ধু পানি চুক্তি সম্পর্কে। ১৯৪৭ সালে দেশ বিভাগের মাধ্যমে ভারত ও পাকিস্তান নামক দুইটি আলাদা রাষ্ট্র জন্মলাভ করে, কিন্তু সিন্ধু নদীর জল ব্যবস্থাপনা নিয়ে সমস্যা দেখা দেয়। সিন্ধু ও তার শাখা নদীগুলোর উৎপত্তি ভারতে হলেও পাকিস্তানের বড় এলাকা এই পানির ওপর নির্ভরশীল। ১৯৪৮ সালে ভারত হঠাৎ করেই পাকিস্তানের কিছু খাল ও সেচ প্রকল্পের পানি বন্ধ করে দেয়। তখন দুই দেশের মধ্যে পানি অধিকার নিয়ে খুব বড় উত্তেজনা তৈরি হয়েছিল, যুদ্ধের আশঙ্কাও ছিল। এই অবস্থায় বিশ্বব্যাংক মনে করল, পানি নিয়ে যদি যুদ্ধ বাঁধে তাহলে পুরো দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক উন্নয়ন থমকে যাবে। তাছাড়াও বিশ্বব্যাংক উন্নয়নে কাজ করে, যুদ্ধ বা বড় দ্বন্দ্ব তাদের প্রকল্পের ক্ষতি করে। এজন্য বিশ্বব্যাংক চাইল দুই দেশকে আলোচনায় বসাতে এবং একটি স্থায়ী সমাধান করতে। এরপর দুই দেশই আলোচনায় বসতে রাজি হন এবং বিশ্বব্যাংককে মধ্যস্থতা করার সুযোগ দেন। আর তাই বিশ্বব্যাংক দুই পক্ষেরই কথা শুনল এবং টেকনিক্যাল একটি সমাধান করে দিল যে কোন কোন নদী ভারতের অধীনে থাকবে আর কোন কোন নদী পাকিস্তানের অধীনে থাকবে। তারপর ভারত ও পাকিস্তান বিশ্বব্যাংকের প্রস্তাবে রাজি হয়ে যায়। এরই ফলশ্রুতিতে ১৯৬০ সালের ১৯শে সেপ্টেম্বর ভারতের নিউ দিল্লিতে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট মোহাম্মদ আইয়ুব খান এবং বিশ্বব্যাংকের তৎকালীন প্রেসিডেন্ট ইউজিন ব্ল্যাক এদের উপস্থিতিতে স্বাক্ষরিত হয় বিশ্বের সবচেয়ে দীর্ঘতম ও সফলতম সিন্ধু পানি চুক্তি, যাকে ইংরেজিতে বলে indus water treaty. এই চুক্তিতে পরিষ্কারভাবে উল্লেখিত ছিল যে সিন্ধু ও তার শাখা নদীগুলোকে কিভাবে ভাগ করা হয়েছে, পানি ব্যবহারের সঠিক নিয়ম, এক দেশ আরেক দেশের সাথে নদীর পানি সংক্রান্ত তথ্য আদান প্রদান হবে কিভাবে, এমনকি কখনো কোনো বিরোধ তৈরি হলে তা মীমাংসার সম্পূর্ণ পদ্ধতি সম্পর্কে। এই চুক্তি অনুযায়ী সিন্ধু নদী ব্যবস্থার ৬টি বড় নদী ছিল। এগুলোকে তিনটি তিনটি করে ভাগ করে দেওয়া হয় দুই দেশের মধ্যে। ভারত পায় পূর্ব দিকের তিনটি নদীর পূর্ণ অধিকার, যার নাম হলো রবি, রেয়াস আর সুতলজ। অন্যদিকে পাকিস্তান পায় পশ্চিম পাশের তিনটি নদীর অধিকাংশ অধিকার, যাদের নাম হলো সিন্ধু, ঝেলাম আর চেনাব। চুক্তিতে উল্লেখিত ছিল যে ভারত পূর্ব পার্শ্বের নদীগুলোর পানি সম্পূর্ণ নিজের মতো করে ব্যবহার করতে পারবে, আর পশ্চিমের তিনটি নদীর পানি মূলত পাকিস্তানের জন্য সংরক্ষিত থাকবে। তবে ভারতের রয়েছে সীমিত ব্যবহারের অধিকার, যেমন ছোট আকারের সেচ প্রকল্প, ছোট জলবিদ্যুৎ প্রকল্প ইত্যাদি। এছাড়াও দুই দেশকেই প্রতি বছর একে অপরকে নদীর পানি প্রবাহের তথ্য, প্রকল্পের তথ্য এবং জলসম্পদ ব্যবস্থাপনার তথ্য দিতে হবে এবং প্রতিনিধি দল পরস্পরের দেশে গিয়ে নদী প্রকল্প পরিদর্শন করতে পারবে।
কিন্তু প্রশ্ন হলো, ভারতের সৃষ্ট নদীর পানি পাকিস্তানকে দিয়ে ভারতের কী লাভ হলো? চুক্তিতে পাকিস্তান সিন্ধু ও তার শাখা নদীগুলোর বেশিরভাগ পানি পেলেও ভারত কিন্তু লাভবান হয়েছে। প্রথমত, ভারত পূর্বাঞ্চলীয় তিনটি নদীর পূর্ণ নিয়ন্ত্রণ লাভ করেছে। দ্বিতীয়ত, নিজেদেরকে একটি দায়িত্বশীল রাষ্ট্র হিসেবে তুলে ধরার মাধ্যমে আন্তর্জাতিক ভাবমূর্তি রক্ষার পাশাপাশি যথেষ্ট সুনাম অর্জন করেছিল, যা ১৯৬০ সালের দিকে ভারতের খুবই প্রয়োজন ছিল। এছাড়াও এই পানি চুক্তির মধ্য দিয়ে ভারত কিন্তু চিরতরে কৌশলগত সুবিধা অর্জন করেছিল, যেমন প্রয়োজন হলেই পাকিস্তানকে চাপে ফেলতে পারে। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধকালীন পরিস্থিতিতে এই পানি চুক্তিটি সত্যিই যেন এক কৌশলগত হাতিয়ার ছিল। এছাড়াও সিন্ধু নদীর পানির জন্য ভারত ও পাকিস্তানের মধ্যে যে দ্বন্দ্ব চলছিল, তাতে সীমান্তে যথেষ্ট উত্তেজনা চলছিল। এতে করে সামরিক সংঘাতও এড়ানো গিয়েছিল। সুতরাং এবার অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে পাকিস্তানের সাথে পানি চুক্তি করে ভারতের কতখানি লাভ হয়েছে। এবার জানা যাক এই সিন্ধু ও তার শাখা নদীর পানির ওপরে পাকিস্তান কতখানি নির্ভরশীল। বন্ধুরা, সিন্ধু নদীটিকে পাকিস্তানের কৃষি, খাদ্য নিরাপত্তা ও অর্থনীতির মেরুদণ্ড বলা চলে। পাকিস্তানের প্রায় ৬৬ থেকে ৭০% জনগণ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষির সাথে জড়িত। সিন্ধু নদীর পানি ছাড়া দেশটির প্রধান কৃষি অঞ্চল পান্জাব ও সিন্ধু প্রদেশ চাষের উপযুক্ত থাকত না। পাকিস্তানে উৎপন্ন গম, তুলা, চাল, আখ প্রধান ফসলগুলো সিন্ধু অববাহিকায় উৎপন্ন হয়। আর দেশটির মোট রপ্তানির ২৫ থেকে ৩০% কৃষিপণ্য ভিত্তিক, যা এই পানির ওপরেই নির্ভর করে। তাই শুষ্ক মৌসুমে যদি ভারত কোনো প্রকল্পের মাধ্যমে পানি সীমিত করে ছাড়ে, তাহলে পাকিস্তানে খরার আশঙ্কা বাড়ে, খাদ্য উৎপাদন হ্রাস পায়, যার ফলে রাজনৈতিক উত্তেজনা ও জনগণের মনে অসন্তোষ তৈরি হওয়া অত্যন্ত স্বাভাবিক একটি বিষয়। তাই বলাই যায়, সিন্ধু নদীর ওপর পাকিস্তানের নির্ভরশীলতা এতটাই বেশি যে নদীর পানি প্রবাহে সামান্য হস্তক্ষেপও পাকিস্তানের জন্য অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক বিপর্যয় ডেকে আনতে পারে। ভারত যদি কখনো চুক্তি ভঙ্গ করেই ফেলে, তাহলে কি কি ঘটতে পারে? প্রথমত, পাকিস্তান তীব্র জলসংকটে পড়বে, যার ফলে কৃষিকাজ মুখ থুবড়ে পড়বে, খাদ্য সংকট দেখা দিবে এবং খরা ও মানবিক দুর্যোগের আশঙ্কাও থাকবে। দ্বিতীয়ত, রাজনৈতিক উত্তেজনা ও যুদ্ধের আশঙ্কা থেকেই যায়। যেমন পাকিস্তান এই জবাবে রাজনৈতিক ও সামরিকভাবে উত্তেজিত হয়ে যাবে, এটাই স্বাভাবিক। যার ফলে সীমান্তে সামরিক উত্তেজনা বাড়তেই থাকবে, কোনো এক পর্যায়ে দুই দেশ যুদ্ধে লিপ্ত হতে পারে। তৃতীয়ত, ভারত অনেক বড় আন্তর্জাতিক চাপের মুখে পড়ার সম্ভাবনা খুবই বেশি, কেননা বিশ্বব্যাংক এই চুক্তির মধ্যস্থতাকারী ছিল। তারই জের ধরে পাকিস্তান আন্তর্জাতিক আদালত বা জাতিসংঘে যেতে পারে, ফলে ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক কূটনৈতিক চাপ তৈরি হতে পারে।
পরিণতিতে ভারতের গ্লোবাল ইমেজ ক্ষতিগ্রস্ত হতে পারে। চতুর্থত, চীন ও অন্যান্য মিত্র দেশগুলো পাকিস্তানের পক্ষে অবস্থান করতে পারে। ভারত আর চীনের মধ্যকার সম্পর্ক অনেক আগে থেকেই দা কুমড়ার মতো। আর এরকম একটি মোক্ষম সময়ে চীন খুব স্বাভাবিকভাবেই ভারতের বিপক্ষে অবস্থান করবে, এটা একটা বাচ্চাও বুঝবে। বন্ধুরা, এটা বলাও বাহুল্য যে শুধুমাত্র চীন নয়, বরং মুসলিম দেশগুলোও ভারতের বিপক্ষে অবস্থান নেবে। সবশেষে ভারতকে অভ্যন্তরীণ চাপ ও প্রতিবাদের শিকারও হতে হতে পারে। ভারতের ভেতরেই কিছু রাজ্য বা মানবাধিকার সংগঠন এই অমানবিক পদক্ষেপের বিরোধিতা করতে পারে। বিশেষত কাশ্মীর উপত্যকার জনগণের মাঝেই আবার নতুন করে অস্থিরতা তৈরি হতে পারে। সবশেষে বলতে চাই, সিন্ধু নদী শুধু একটি নদী নয়, বরং এটি পাকিস্তানের জীবনরেখা। আর এই চুক্তি শুধু দুইটি দেশের নয়, বরং আন্তর্জাতিক সম্পর্কের এক গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত। আর তাই ভারত যদি একতরফাভাবে চুক্তির সীমা ছাড়ায়, তাহলে তা শুধু পাকিস্তানের জন্য নয়, বরং ভারতের জন্যও কূটনৈতিক ও কৌশলগত আত্মঘাতী হতে পারে। এই ছিল আজকের কথা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, পরের ভিডিওতে কোন বিষয়ে জানতে চান তা জানাতে এবং ভিডিওটি সবার আগে পেতে বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Do you Know এর সাথেই থাকুন।